লালকেল্লা থেকে পুলওয়ামা ব্যর্থতার প্রতিবাদে গর্জে উঠল গোঘাট তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূলের তীব্র ক্ষোভ প্রকাশ গোঘাটে। পুলওয়ামা থেকে দিল্লি জঙ্গি দমনে ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলে বুধবার বিকেলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিল। উপস্থিত তৃণমূল কর্মী সমর্থকেরা প্রশ্ন তোলেন, আর কত পহেলগাঁও, পুলওয়ামা, কাশ্মীর, দিল্লি? সভা থেকে জঙ্গি দমনে কেন্দ্রীয় সরকারের বারবার ব্যর্থতার তীব্র সমালোচনা করেন বক্তারা। স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর পদত্যাগের দাবি তোলেন তারা। তাদের বক্তব্য, দেশের রাজধানী দিল্লির লালকেল্লা পর্যন্ত যদি নিরাপদ না থাকে তাহলে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত? এই প্রতিবাদ সভার ব্যবস্থাপনায় ছিল রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস। সভায় উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক সভাপতি বিজয় রায়, রঘুবাটি অঞ্চল প্রধান রাজু মালিক এবং অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ বহু কর্মী ও স্থানীয় নেতৃত্ব। সভাস্থলে তৃণমূল নেতারা কেন্দ্রীয় বিজেপি সরকারের নীতিকে অসফল ও বিপর্যয়কর বলে আখ্যা দেন এবং দেশের শান্তি ও নিরাপত্তা রক্ষায় নতুনভাবে ভাবার আহ্বান জানান এবং দেশের শান্তি ও নিরাপত্তা রক্ষায় নতুনভাবে ভাবার আহ্বান জানান। প্রতিবাদের মূল বার্তা ছিল স্পষ্ট, দেশের মানুষ নিরাপদ।
দেখুন, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে দিল্লির যে লালকেল্লা, নিশ্চিন্ত নিরাপত্তা বলয়ের মধ্যে পড়ে লালকেল্লা এবং দেশের আমাদের রাজধানী, সেখানে বহু বিশিষ্ট মানুষজনের বাস এবং বড় বড় নেতা মন্ত্রীদের বাস, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, এনাদের বাস। সেই লালকেল্লার নিশ্চিত নিরাপত্তা বলয় ভেঙে একটা গাড়ি ঢুকে গেল। সেখানে গাড়ি পার্কিং ছিল তিন ঘন্টা, ড্রাইভার গাড়ি থেকে নামলো না। তাহলে নিরাপত্তা রক্ষীরা কি করছিল? এই বিস্ফোরণে যে সমস্ত তেরো জন ব্যক্তিবর্গ মারা গেলেন, তাদের দোষ কি? তাদের দোষ কি একটাই, যে ডবল ইঞ্জিনের সরকার, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, অর্থমন্ত্রী সীতারামন, এদের যে তত্ত্বাবধানে দিল্লি রয়েছে, সেই দিল্লির মতো একটা জায়গাতে বিস্ফোরণ ঘটে গেল। এর দায় দিল্লি সরকারকে নিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিকে সামনে রেখে আজ আমরা গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে মৌন মিছিল এবং আম সাধারণ মানুষকে আমরা জানাতে চাই এই ডবল ইঞ্জিনের সরকারের পরিবর্তন এবং সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি আছে সমস্ত মানুষকে সজাগ হতে হবে, কারণ এই ব্যর্থ সরকার আর চলবে না। কারণ দু হাজার চোদ্দো সাল থেকে আমরা দেখে আসছি যে কখনো উড়ি ছাউনিতে হামলা, কখনো পুলওয়ামায় হামলা, কখনো আমাদের পেহেলগামে হামলা, এবং আমরা সর্বশেষ দেখলাম দিল্লির লালকেল্লায় হামলা, জঙ্গি হামলা, বিস্ফোরণ ঘটানো। এই যে ব্যর্থ একটা সরকার, এই সরকারের পরিবর্তনের দাবিতে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে আজকে আমরা এই মৌন মিছিল শুরু করেছি।
দাদা, বেশ কয়েক মাস আগে দেখা গিয়েছিল পহেলগাম এবং আরও বিগত কয়েক বছর আগে পুলওয়ামার কাণ্ডে বারবার অ্যাটাক হচ্ছে ভারতবর্ষ, কি বলবেন?
দেখুন, বিজেপি সরকার যে বুজরুকি দিয়ে গত কয়েক বছর যাবৎ ভারতবর্ষ শাসন করেছে, সেটা কিন্তু সারা ভারতবর্ষের মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছে। যারা নিশ্চিত নিরাপত্তা বলয় লাল কেল্লার মতো একটা জায়গাকে রক্ষা করতে পারে না, তারা দেশের কোনো মানুষকেই সুরক্ষিত রাখতে পারে না। দিল্লির লাল কেল্লায় যদি বিস্ফোরণ ঘটতে পারে, তাহলে ভারতবর্ষের যে কোনো জায়গাতে বিস্ফোরণ ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আমরা এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছি, কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীর আমলে ভারতবর্ষ কখনো সুস্থ এবং স্বাভাবিক থাকতে পারে না।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।